আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করে, তার পদ্ধতির অনুসরণ অনুকরণ করে না, তারা যেন সাবধান থাকে যে দুনিয়াতে তাদেরকে ফিতনা গ্রাস করবে, ইসলাম অনুসরণ নাম দিয়ে তারা ইসলামের বাইরে চলে যাবে, কোরআন অনুসরণ করার চেষ্টা করবে কিন্তু তাদের অগোচরে তারা কোরআন থেকে সরে যাবে, তারা ইসলামের উপরে থাকতে পারবে না। আজ আমাদের অনেক ভাই আছে এমন, অনেক বোন আছেন এমন, যারা কোরআন অনুসরণ নাম দিয়ে শুধুমাত্র তারা কোরআনের আয়াত খোঁজেন। তারা বলেন হাদিসের ব্যাপারে সন্দেহ আছে, নাউজুবিল্লাহ। তারা হাদিসের সংকলন নিয়ে নানা রকমের উদ্ভট প্রশ্ন তুলে, কিভাবে হাদিস সংকলন হয়েছে, কিভাবে হাদিস সংরক্ষিত হয়েছে, মুহাদ্দিসরা সেজন্য কি করেছেন, কত সহস্র সহস্র পৃষ্ঠা রচিত হয়েছে, কত হাজার লাখো মানুষের জীবন সংরক্ষিত হয়েছে। রিজাল শাস্ত্র সম্পর্কে ধারণা নাই, জারাহ তানকিদ সম্পর্কে, জারাহ সম্পর্কে, তাদিল সম্পর্কে ধারণা নাই। রিজাল শাস্ত্রের শত শত সহস্র ভলিউমের অগণিত গ্রন্থ রচনা করেছেন মুহাদ্দিসগণ, শুধু হাদিসে নববীর শুদ্ধাশুদ্ধ নিরূপণ করবার জন্য, সে সম্পর্কে ধারণা নাই। এই মানুষগুলো আজকাল অনেকে আছে, দেখবেন যে না, কোরআনই যথেষ্ট, হাদিসের মধ্যে নানা রকমের অসুবিধা আছে। এই মূর্খতা সুলভ কথা যারা বলে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা যেন সতর্ক থাকে। তারা এই ইসলাম অনুসরণের হয়তো সৎ উদ্দেশ্য তাদের আছে, কিন্তু এই শুধু কোরআনকে মানলেই চলবে এই কথা যারা বলবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ যারা করবে, তাদেরকে দুনিয়াতে ফিতনা পেয়ে বসবে, তারা ফিতনার গর্তে পা দিয়ে হারিয়ে যাবে ইসলাম থেকে, এবং আখিরাতে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন। কোরআনে কারীমকে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দর করে যারা ব্যাখ্যা করেছেন, সারা বিশ্বের ইতিহাসে সকল মুসলিম আহলে সুন্নাহ জামায়াতের কাছে সবচেয়ে সমাদৃত যে সকল তাফসীর গ্রন্থগুলো আছে, এর মধ্যে থেকে তাফসীর ইবনে কাসির অন্যতম। এই তাফসীর ইবনে কাসিরে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের বিরুদ্ধাচরণ করা বলতে বুঝিয়েছেন তার পথের, তার মতের, তার পদ্ধতির, তার সুন্নতের, তার শরীয়তের। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর পক্ষ থেকে দেওয়া মডেল। এই মডেলের সাথে আপনার ইবাদত বন্দেগী যদি মিলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, আর যদি না মিলে সেটা গ্রহণযোগ্য হবে না। মোহতারাম হাজরিন, আমরা অনেক সময় দেখি দর্জি দোকানে কেউ যখন জামা বানাইতে দেয়, তখন একটা জামা দিয়ে বলে দেয় যে হুবহু এই জামাটাতে যেই যে মাপ আছে একই মাপে একই আপনার সাইজ অনুযায়ী আপনি জামাটা তৈরি করে দিবেন। দর্জি সাহেব যদি ওই জামার সাথে একেবারে পরিপূর্ণভাবে মিল রেখে হাতার সাইজ, ঝুল, তারপরে আপনার এটার যে বডির সাইজ সব কিছু যদি ওই জামার সাথে মিল করে করতে পারেন, তাহলে অবশ্যই যিনি জামা বানাতে দিয়েছেন তিনি খুশি হবেন, তিনি তার অর্ডারে সন্তুষ্ট হবেন, তাকে উপযুক্ত পারিশ্রমিক দিবেন। আর যদি জামাটা যার কাছে বানাতে দিছে দর্জি সাহেব নিজে থেকে বুদ্ধি করে চালাকি করে ওইটার কোথাও একটু কম করে, কোথাও একটু বেশি করে, বলে যে না এখন একটু বয়স হয়েছে আপনার, এই জন্য বড় করে দিলাম, হয়তো আপনি কয়দিন পরে মোটা হবেন সেজন্য একটু আমি এটার বডিটা বাড়ায় দিলাম, নিজে থেকে পণ্ডিতি করে যদি একটু আগপাস করে, তাহলে ওই দর্জিওয়ালাকে পারিশ্রমিক দিবে নাকি বকা দিবে ওই লোক? মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল করে পাঠিয়েছেন। আমাদের নবীজি হলেন ইসলামের কি মডেল। আল্লাহ যত আদেশ নিষেধ করেছেন এগুলো কিভাবে বাস্তবায়ন করব, তার পদ্ধতি কি, বিস্তারিত বিশ্লেষণ কি, এসব কিছুর জন্য নমুনা এবং মডেল হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে অনুসরণ করতে হবে, তাকে দেখে দেখে করতে হবে। তার আমলের সাথে যার আমলের যত বেশি মিল হবে, আল্লাহর কাছে তার পাস মার্ক তত বেশি হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি তত গ্রহণযোগ্য হবেন, আল্লাহ তত সন্তুষ্ট হবেন। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের প্রত্যেকটা কাজে খুঁজতে হবে সুন্নাতে রাসূলটা কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করতে বলেছেন, তিনি বলেছেন, আমার আর যুক্তি তর্ক সেখানে খোঁজার দরকার নাই।